তিনি শুধু তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকই নন, তিনি ডায়মন্ড হারবারের সাংসদও। দুবারের সাংসদ ডায়মন্ড হারবার থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে ডায়মন্ড হারবার মডেল ব্যাপকভাবে চর্চিত। সোমবার সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের উন্নয়নের কাজকর্ম নিয়ে পর্যালোচনা বৈঠকে বসেছিলেন অভিষেক। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বোঝালেন কেন এটা ডায়মন্ড হারবার মডেল। পরিসংখ্যান তুলে ধরে বোঝালেন তাঁর লোকসভা কেন্দ্রে গত এক দশক ধরে গড়ে প্রতি ঘন্টায় 6 লাখ টাকার কাজ হয়েছে।
ঘন্টার নিরিখে ভাগ করেন তাহলে দেখবেন একদিনে আপনি 6 লক্ষ, এক ঘন্টায় আপনি 6 লক্ষ টাকার কাজ করেছেন। এক ঘন্টায় 6 লক্ষ টাকার কাজ, একদিনে 1.5 কোটি টাকার কাজ, এক মাসে 45 কোটি টাকার কাজ, এক বছরে 580 কোটি টাকার কাজ এবং 10 বছরে 5780 কোটি টাকার কাজ। এরই নাম ডায়মন্ড হারবার মডেল।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের উন্নয়নের খতিয়ানের পর্যালোচনা বৈঠক শেষে অভিষেক জানালেন, গত 10 বছরে শুধুমাত্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেই 2800 কোটি টাকার কাজ সম্পন্ন হয়েছে। এর মধ্যে অভিষেকের সাংসদ তহবিল থেকে শুরু করে এলাকার বিধায়কদের তহবিল, জেলা পরিষদের বিভিন্ন প্রকল্প ও সরকারি বিভিন্ন দফতরের প্রকল্পও রয়েছে।
গত 10 বছরে আমি আপনাদের অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে শুধু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 2800 কোটি টাকার কাজ, এবং তার মধ্যে আমার এমএলএ, আমার এমপি ল্যাড ফান্ড আছে, এমএলএ ল্যাড আছে, জেলা পরিষদ আছে, বিভিন্ন দপ্তর সরকারের, পূর্ত হোক, সেচ হোক, পরিবহন হোক, পঞ্চায়েত দপ্তর হোক, সব দপ্তর মিলিয়ে প্রায় 2800 কোটি টাকার কাজ আমরা শেষ করেছি।
এ তো গেল যে কাজগুলি ইতিমধ্যেই হয়ে গিয়েছে সেগুলি। অভিষেক জানালেন, এর পাশাপাশি আরও প্রচুর কর্মযজ্ঞ চলছে ডায়মন্ড হারবারে, যেগুলির কাজ আগামী 1-2 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। অভিষেক আরও জানালেন, আরও 580 কোটি টাকার কাজ হওয়ার কথা আছে, সেটা যোগ করলে সব মিলিয়ে টাকার অঙ্কটা দাঁড়ায় 5780 কোটি টাকা।
এর সাথে আপকামিং প্রজেক্ট রয়েছে 580 কোটি টাকার। এমন প্রায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 580 কোটি টাকার কাজ রয়েছে যেগুলো পাইপলাইনে রয়েছে, আগামী দিন হবে। আর অনগোয়িং প্রজেক্ট হচ্ছে 2800 কোটি টাকা, আর কমপ্লিটেড প্রজেক্ট হচ্ছে 2400 কোটি টাকা। তাহলে সব মিলিয়ে 5200 কোটি প্লাস 580 কোটি, মানে 5780 কোটি টাকার কাজ আমরা ডায়মন্ড হারবারে করেছি, করছি বা আগামী দিনে সম্পূর্ণ হতে চলেছে।
এরপরই গত 10 বছরের কাজের গড় হিসেবে বোঝালেন অভিষেক। বেশ প্রত্যয়ী গলায় অভিষেক বললেন, এরই নাম ডায়মন্ড হারবার মডেল। শোনালেন আগামী 10 বছরের টার্গেটের কথাও।
আমাদের টার্গেট যে আগামী 10 বছরে ডায়মন্ড হারবারে 5700 নয়, 10,000 কোটি টাকার কাজ হবে।
আগামী 10 বছরে ডায়মন্ড হারবারে ঘন্টায় 6 লক্ষ নয়, ঘন্টায় 10 লক্ষ টাকার কাজ হবে। প্রতিদিন 45 কোটি নয়, প্রতি মাসে 45 কোটি নয়, প্রতি মাসে 100 কোটির কাজ হবে। আর প্রতি বছর 580 কোটি নয়, প্রতি বছর 1000 কোটি টাকার কাজ হবে।
বাংলার বকেয়া নিয়ে দিল্লির বুকে আন্দোলনে নেতৃত্ব দিতে দেখা গিয়েছিল অভিষেককে। বাংলার বুকেও সেই আন্দোলনকে জোরদার করেছেন তিনি। এদিন ফের কেন্দ্রকে এক হাত নিয়ে অভিষেক বলেন, কেন্দ্র থেকে কোনো সহযোগিতা না পেয়েও রাজ্য তার প্রচেষ্টায় উন্নয়নের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.